স্বর্ণা আক্তারের হাত ফসকে যাওয়া ওই একটা ক্যাচই নির্ধারণ করে দিল ম্যাচের ফলাফল। অমন বাজে ফিল্ডিং পুরো ম্যাচ জুড়েই ভুগিয়েছে বাংলাদেশকে, যার ফলস্বরূপ একটা ক্যাচের মতোই জেতা ম্যাচটাও ফসকে গেল। দক্ষিণ আফ্রিকার কাছে হারতে হলো 3 উইকেটের ব্যবধানে। টসে জিতে বাংলাদেশ একটা চ্যালেঞ্জ নিয়েছিল। আফ্রিকার মতো দলকে হারাতে হলে স্কোরবোর্ডে বড় রান দরকার। সূচনাটা অবশ্য মন্দ হয়নি। 53 রানের ওপেনিং জুটি একটা প্রতিশ্রুতি দিচ্ছিল, আর যার পূর্ণতা এনে দিলেন জ্যোতি শারমিনরা। তাদের ব্যাটে ভর করে মোটামুটি লড়াকু এক সংগ্রহের পথেই এগোচ্ছিল বাংলাদেশ। জ্যোতি 32 আর শারমিন 50 রানে থামলেও পরের দায়িত্ব বুঝে নেন স্বর্ণা আক্তার আর ঋতুমণিরা। সেই দিকে আফ্রিকার বোলারদের চোখ রাঙানি উপেক্ষা করে ব্যাটে ঝড় তোলেন তারা। স্বর্ণা 35 বলে 51 আর ঋতুর 8 বলে 19 রানে ভর করে বাংলাদেশ তোলে 232 রান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আফ্রিকার জন্য এই রান তাড়া করা খুব কঠিন ছিল না, তার আভাস পাওয়া যাচ্ছিল শুরু থেকেই। 3 রানের মাথায় নাহিদার শিকার হয়ে তাজমিন ব্রিটস ফিরলেও রানের চাকা ঠিকই সচল রাখে দল। পরের উইকেট তুলতে বাংলাদেশের অপেক্ষা করতে হয় বেশ খানিকটা সময়। 58 রানে অপেক্ষার অবসান হলে একটা আশা জেগে ওঠে বাংলাদেশের ডেরায়। সেই আশাটা আরও জোরালো হয় 58 থেকে 78, এই 20 রানের মধ্যে 4 উইকেট তুলে নিলে, অর্থাৎ 78 রানে 5 উইকেট তুলে ম্যাচে লাগাম নিয়ে নেয় বাংলার মেয়েরা। ওখান থেকেও যে ম্যাচ হাতছাড়া হয় সেটা কি বা জানতো, তবে চাপ সামলাতে না পারার দরুন সেটাই হলো। 8 বল থেকে তখন আফ্রিকার দরকার 9 রান। লং অফে ডি ক্লার্ক ক্যাচ তুলে দেন। স্বর্ণার সামনে সহজ একটা সুযোগ আসে, তবে পারেননি সেটা নিতে। শেষটাতে যার খেসারত দিতে হয় আফ্রিকাকে জয় উপহার দিয়ে। 3 বল আর 3 উইকেট হাতে রেখে ম্যাচ বাগিয়ে নিল আফ্রিকার নারী দল। মঞ্চটা বাংলাদেশের জন্য কঠিনই ছিল, আগের 2 ম্যাচ হেরে সেটা আরও কঠিনতর হলো। আফ্রিকার মতো বড় দলের বিপক্ষে তাই সমীকরণ ছাপিয়ে মুখ্য বিষয় ছিল একটা জয়, সেটাও যে হাতছানি দিয়ে মিলিয়ে গেল সামান্য কিছু ভুলে। প্রত্যহ কাব্য, Khela 71।